Hi friends, welcome to my channel. আজকে আমি parkcircus ময়দানে যে মিলন মেলা উৎসব হয় প্রতি বছর, সেই মেলা নিয়ে কিছু কথা বলবো। আমাদের এই মেলাতে সাইকোলজিক্যাল একটা ক্যাম্প হয়, ফ্রি অফ কস্টে পেশেন্ট দেখা হয়। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের স্যার পেশেন্ট দেখছেন, তার সাথে সাথে আমরাও counselling করি এবং বিভিন্ন চেক আপ করি এবং বিভিন্ন রকম টেস্ট হয় সাইকোলজিক্যাল, সবই ফ্রি অফ কস্টে হয়। এই পুরো টিমটাই আমরা এখানে একসাথে হই প্রতি বছর এই মেলায়। আর আমরা এখানে এসে সকাল থেকে সন্ধ্যে অবধি একটু কাজ করার চেষ্টা করি, সবাইকে হেল্প করার চেষ্টা করি যারা বিভিন্ন রকম মানসিক সমস্যায় ভুগছে। চেষ্টা করি যে তাদেরকে কিভাবে একটু সঠিক পথ দেখানো যায়, তারই উদ্যোগ চলে আমাদের। এই হচ্ছে আমাদের টিমের ছবি এবং তার সাথে সাথে পুরো মেলাটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখানে শুধুমাত্র যে সাইকোলজিক্যাল ক্যাম্প হয় তা নয়, এখানে বিভিন্ন রকম হেলথ চেক আপও হয়, তার সাথে সাথে বিভিন্ন রকম খাওয়ার স্টল এবং মহিলাদের হাতে বানানো বিভিন্ন জিনিস এখানে এই স্টলে তারা বিক্রি করেন এবং বিভিন্ন মহিলারা হাতে তৈরি খাবার ওখানে লাইভ ওখানে রান্না করে বিক্রি করেন। সো এখানে মোটামুটি আমরা সকাল থেকে সন্ধে অবধি থাকি। সন্ধ্যের সময় যাওয়ার সময় আমরা এখানে টুকিটাকি কিছু খাওয়া দাওয়া, কিছু কেনাকাটি করে আমরা এখান থেকে বেরিয়ে আসি। তো তারই কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এখান থেকে আমরা কিছু মিষ্টি কিনেছিলাম, বিস্কিট কিনেছিলাম, আর এখান থেকে পাপড়ি চাটও খেয়েছিলাম, তার সাথে সাথে দই ফুচকাও খেয়েছিলাম। খেয়ে তারপরে আরও কিছু টুকিটাকি খাওয়া দাওয়া করি। আর আমার কিছু বান্ধবী ছিল, এখানে টুকিটাকি শপিং করা হয়। শপিং করে তারপরে একসাথে আমরা এখান থেকে বেরিয়ে যাই। আপনারা যদি চান এই মেলায় আসতে, আমাদের এই ক্যাম্পে আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে, মানসিক স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো সমস্যা যদি আপনাদের থেকে থাকে, আপনারা প্রতি বছর এখানে আসতে পারেন আমার সাথে যোগাযোগ করে। আশা করব আপনাদের আসলে খুবই ভালো লাগবে এবং চেষ্টা করব আপনারা যাতে আপনাদের সেই মানসিক স্বাস্থ্য সম্বন্ধীয় যে সমস্যা নিয়ে আপনারা জর্জরিত, সেই সমস্যাকে কিছুটা লাঘব করার।